বসন্ত উৎসবে এতটা নাচ করে করে গেলে কেমন লাগলো?
সবাইকে।
আমি জলের ঘাটে দেখে আইলাম। আমি জলের আমার
ছবি তুলে নাও।
আরে বসিস না, সবাই বসলে হবে না।
লালে আবির লালে আকাশ লালে লালে আবির লালে আকাশ
আজই বসন্ত উৎসব উপলক্ষে যে এই যে প্রভাত ফেরির আয়োজন, কি বার্তা দেবে আজকে এখানে মানুষ?
হ্যাঁ, বসন্ত উৎসব এটা প্রথমত পশ্চিমবাংলার সমস্ত জায়গায় এটা উৎসব পালিত হয়। যেহেতু পশ্চিমবাংলাটা বাঙালিদের এবং এটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে চিন্তাধারা তার মধ্যে দিয়ে বসন্ত উৎসবটা আরও প্রচলিত হয়ে গেছে। আমরা সেই অনুযায়ী আজকে বসন্ত উৎসবটা ৩ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পালন করছি। সমস্ত ওয়ার্ডটা পরিক্রমা করব, সমস্ত দলের সক্রিয় কর্মীরা আছে এবং সাধারণ মানুষ আনন্দিত হয়ে আজকে এই আমাদের পদ পরিক্রমা এসেছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই জন্য দাদা আজকে 3 নম্বর ওয়ার্ডের প্রভাত ফেরি শুরু হয়েছে কমলদার উদ্যোগে, কি বলবে এই বিষয়ে?
এটা নতুন কিছু না, এটা আমাদের প্রতি বছরই হয়। আর আমাদের পৌরপিতা শ্রী সুধাংশু আনন্দ মহাশয় উদ্যোগে এই প্রভাত ফেরি, যা আমরা এই সবাইকে এই আজকের দিনে সবাইকে এক জায়গা করেছে, মিলনের দিন। হ্যাঁ, আমরা এই রং নিয়ে সবাই আনন্দ করছি, মানে আবির নিয়ে নানা রকম রং নিয়ে সবাইকে খেলা হচ্ছে। তার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা কামনা করি।
আজকে কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হলো?
আমাদের এখানে মাতৃমন্দির থেকে শুরু হয়েছে, আমাদের আবার মাতৃমন্দিরে এসে শেষ হয়েছে। আমাদের
আজকে বসন্ত উৎসবের যেভাবে সকাল থেকে ঘোরা হলো রাস্তায়, এই প্রচণ্ড গরম, তার সঙ্গে কমলদার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আপনারা সকলে, কি বলবেন আর কেমন লাগলো?
এটা আমাদের প্রত্যেক বছরই হয়। এবার আমাদের এবারে নতুন করে হয়েছে, যেহেতু আমরা সবাই কমলদার পাশে আছি এবং আমাদের পুরো 3 নম্বর ওয়ার্ডের দায়িত্ব আমাদের কাঁধে, নবনিযুক্ত আমরা তো দায়িত্ব কাঁধে তুলে নিয়েছি আমরা।